নদীয়ার দিগনগর রাঘবেশ্বর মন্দিরে পুজো দিতে এসে bjp প্রার্থী রানীমা অমৃতা রায় করলেন ভোট প্রচার। শোনালেন প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী জয়ের পর তার হাত দিয়েই এলাকাবাসীর উন্নয়নের বিভিন্ন পরিকল্পনার কথা। বিস্তারিত খবর। নদীয়ার কৃষ্ণনগর দিকনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনুমানিক প্রায় 500 বছরের প্রাচীন অত্যন্ত জাগ্রত বাবা রাঘবেশ্বর মন্দিরে আজ পুজো দিতে আসেন কৃষ্ণনগর উত্তর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী তথা অতীতের নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রাজার পরিবারের সদস্যা অমৃতা রায়। যদিও তারই পরিবারের পূর্বসূরি কৃষ্ণচন্দ্র রায় রাজার হাতেই প্রতিষ্ঠিত এই মন্দির। তবে পুজো দিতে আসার খবর bjp মহল জানতে পেরে প্রত্যেকেই রানীমার সাথে দেখা করতে আগ্রহী হয়। ফলে মন্দিরে জনপ্লাবন হয়ে ওঠে ক্ষণিকের মধ্যেই। তবে তিনি নিজে হাতে পুজো দেন রীতিমতো গোত্র বলে পুরোহিতের মুখ থেকে মন্ত্র শুনে উচ্চারণ করে। এরপর মন্দির প্রাঙ্গণে প্রচণ্ড ভিড় জমে থাকা মানুষদের উদ্দেশ্যে জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে দুটি দায়িত্ব দিয়েছেন। প্রথমত 100টি গুরুত্বপূর্ণ কাজ বেছে রাখতে, যা এই লোকসভায় মানুষের অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যাবশ্যকীয়। দ্বিতীয়ত, বাংলা থেকে ইডি সিবিআই এর বাজেয়াপ্ত করা কোটি কোটি টাকা খরচ হবে এই বাংলার মানুষের উন্নয়নে, সেই কথা সাধারণ মানুষকে জানিয়ে দিতে। তবে গরিব মানুষের অধিকার হনন হয়েছে বাংলায়, তাই ফিরিয়ে দেওয়া সবার আগে দরকার। তবে তৃণমূলের তরফে অভিযোগ করা 100 দিনের কাজের টাকা বাংলার কৃষকরা কবে পাবে সে প্রসঙ্গ এবং অতীতে ঘোষণা করা কালো ধন প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার প্রশ্ন তিনি সুকৌশলে এড়িয়ে যান। তবে মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে এভাবে ভোট প্রচার প্রসঙ্গে বংশানুক্রমিকভাবে পৌরোহিত করা রাজু মুখার্জি অবশ্য এর পেছনে কোনো রাজনীতি দেখছেন না, কারণ তাদেরই বংশের সম্পত্তি এবং তাদের পূর্বপুরুষের হাতেই স্থাপিত। তাই তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই এলাকার মানুষের কাছে ভোট চাইছেন। তবে যে কোনো জনপ্রতিনিধি ভোটে দাঁড়ালে বাবা রাঘবেশ্বরের পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে যান। তবে পূজারী আশাবাদী, এবারে তিনি জিতলে হয়তো মন্দির সংস্কারের বিষয়ে আরও দায়িত্বশীল হবেন। নদিয়া থেকে মলয়দের নিউজ, নিউজ নদিয়া।
কারণ ওনাকে তো অনেকবার ইডি তলব করেছে, উনি এখন যাচ্ছেন না। এখন দেখুন, কিছু নিয়ম কানুন তো আমাদের দেশে মানতেই হয়। তো বারবার ইডি তলব করছে মানে একটা কিছু তো কারণ আছে। আপনাকে আমাকে তো করছে না, তো ওনাকে করছে যখন একটা কারণ আছে। তো সেটা হয়তো ওনার ভয় হচ্ছে যে যে কোনো মুহূর্তে উনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন।
ম্যাডাম, নদিয়ার বিভিন্ন প্রান্তে এখনো পর্যন্ত রাজবাড়ির নিদর্শন এবং কৃষ্ণচন্দ্র রাজার এখনো পর্যন্ত প্রমাণ আছে। সেক্ষেত্রেও কি করে বলা হয় যে প্রকৃতপক্ষে কোনো রাজ ইয়ে ছিল না? কিভাবে বলে যারা বলছে, প্রচার করছে তারা?
তারা ইতিহাস পড়েনি এবং তাদের ইম্যাচিওরিটি বা ল্যাক অফ নলেজ তারা তুলে ধরছে।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে
ইতিহাস পড়লে একথা তারা বলতে পারে না।
এই মন্দিরে ম্যাডাম কি বলবেন, এটা অনেক প্রাচীন মন্দির, সেই অর্থে সংস্কার বা আরও অনেক কিছু দরকার, মানুষের জানা দরকার, সেক্ষেত্রে কি করবেন আপনি?
এটা মহারাজা রাঘবের সময় তৈরি, মানে মহারাজা কৃষ্ণচন্দ্রের থেকে অনেক আগে, তো তাই জন্যে ওনার নাম রাঘবেশ্বর।
তো সেখানে মহারাজা কৃষ্ণচন্দ্র হচ্ছে নাম্বার 30, মানে পুরো বংশ তালিকা থেকে নাম্বার 30। তাহলে রাঘব তারও আগে, তাহলে বুঝতে পারছেন কতটা পুরনো।
হ্যাঁ ম্যাডাম।
এবং সেখানে আমি এইটুকুই বলবো যে মন্দির সবার জন্য খোলা আছে, সবাই যেন এই মন্দিরকে নিজের ভেবে দেখেন এবং কোনো রকম মানে কি বলবো মানে অন্যরকম ভাবে না দেখেন, মানে আমি যা খুশি করতে পারি মন্দিরে, দেবতার স্থান মানে সবসময় সেটা স্বচ্ছ থাকতে হবে।
ম্যাডাম, ভক্তবৃন্দদের মধ্যে গাথা, কিন্তু পরিকাঠামোগতভাবে এখনো উন্নয়ন হয়নি, কি কারণে মনে হয়? এতদিন উপেক্ষিত কেন ছিল এই মন্দির?
উপেক্ষিত ছিল না হয়তো, কিন্তু দেখুন আমাদের পরপর যা গভর্নমেন্ট এসছে তাদের নজরটা এদিকে ছিল না এবং আমাদেরও বই কাজে। এরপরে আমার সত্যি আর কিছু বলার নেই।
আপনাদের যারা বিরোধী আছে তারা কিন্তু বলছে যে মানে রাজার বাড়ি যেটা কৃষ্ণচন্দ্র রাজার যে ঐতিহ্য ছিল, যে পরম্পরা ছিল, সেটা রাজনীতির স্বার্থে ধুলোয় মিশিয়ে দিচ্ছে, কি বলবেন?
তারা তো অনেক কিছু হ্যাঁ তো দিচ্ছে, তাদের সেটা নিচু মনের মানে পরিচিতি, আর কিছু বলার নেই। এটা আমি যদি তার বংশ টেনে কথা বলি সেটা কি আমার শিক্ষা না আমার রুচি? কোনোটাই না।
আচ্ছা।